তালবিয়া। চলছে হজের মৌসুম। হাজী সাহেবানদের কণ্ঠে উচ্চারিত হচ্ছে হজের তালবিয়া। তালবিয়া হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
তাকবীরে তাশরিক নয় জিলহজ ফজর হতে তেরোই জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর একবার করে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিকটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আরাফার দিনের দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। আরাফার দিনের দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাই আসুন আমরা সবাই নয়ই জিলহজ আরাফার দিনে এই দোয়া বেশি বেশি পড়ি।
অতিবাহিত হচ্ছে পৃথিবীর সেরা দশক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশকে বেশি বেশি তাহলিল, তাকবীর ও তাহমীদ পড়তে বলেছেন। তাহলিল, তাকবীর ও তাহমিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালহামদুলিল্লাহ।